গুড ইভিনিং তোমাদের সবাইকে। আমরা এখনো দালাপচাঁদেই আছি, আর দালাপচাঁদের সন্ধেবেলায় আজকে একদম গরমা গরম barbeque হচ্ছে।
আজকে ডে 2 ইভিনিং,
আজকে ডে 2 এর ইভিনিং,
আজকে খুব ঠান্ডা।
প্রচন্ড ঠান্ডা আজকে। অ্যাকচুয়ালি কালকে যে বৃষ্টি হয়েছিল, বৃষ্টির পরে আজকে সকাল থেকে মোটামুটি রোদ উঠেছে এবং তারপরে দুপুরবেলা আবার একটু মিস্টিক হয়ে গেছিলো ওয়েদারটা। এখন মোটামুটি ক্লিয়ার স্কাই, বাট বেশ ভালো ঠান্ডা আছে বাইরে। তো বারবিকিউটাতে আমাদের তাও একটু গরম রেখেছে। ফ্লারি কেয়ারা কিন্তু আমাদের সঙ্গেই বসে আছে। আমরা চেয়েছিলাম যে ওরা একটু ভেতরে গিয়ে ঘুমাক, কিন্তু ফ্লারিকে একা রেখে আসা হয়েছিল একটুখানি, এমন কান্নাকাটি করেছে, আমরা তারপরে ওদেরকে খাওয়া দাওয়া করিয়ে ভেতরে নিয়ে এসেছি। এই যে দুজন বসে আছে এখানে।
হ্যাঁ,
How you feeling?
Feeling great. Barbeque কিন্তু আমি করেছি বাই the way.
ও হ্যাঁ, বারবিকিউটা বোম্বাই মেনলি সব শিখেছে কিরকম ভাবে কাট ফাট করতে হয়। আগুন নিভে গেলে ওই জ্বালাবে, আগুন নিভে গেলে তুই জ্বালাবি।
আমাকে পুরো কেটে দেওয়া হয়েছে পুরো।
দে এবার ধর।
হ্যাঁ হ্যাঁ, না না, আমাকে এটা শেখায়নি, এটা তো তোমাকে শেখালো, আমাকে আগুন জ্বালাতে শেখাচ্ছেন না।
না না, এটাকে উল্টাতে হবে, উল্টাতে হবে
তুমি তো করলে না, তারপরে তো উনি তো সব করে দিল।
এটা
ভাই, উল্টাতে হবে। তো আজকে ঠান্ডাটার জন্য আমরাও টুপি টুপি পরে এসছি।
করতে করো, কারণ কি বলতো? হ্যাঁ, এদিকে পারবি না,
এবার তোমাদেরকে দেখাই এই জায়গাটাতে অ্যাকচুয়ালি মানে আমাদের এখানে সমস্ত কিছু বন্দোবস্ত করে দেওয়া হয়েছে।
আরে যেদিকে যাচ্ছি সেদিকে চালু হয়ে
এই জায়গাটা বেশ ভালোই বসার জায়গা এবং জায়গাটাতে ভালো খাওয়া দাওয়া হয়। জেনারেলি আমরা এখানে ব্রেকফাস্ট করি আর সন্ধ্যাবেলা টিটা নেওয়া হয়, আর খাওয়া দাওয়া ওই দিকটাতে হয়, ওইদিকে আরেকটা জায়গা আছে সেখানে হয়।
না, হবে।
তো এতক্ষণ এই হোমস্টের যিনি ওনার, তিনি আমাদের সঙ্গেই ছিলেন, আমাদেরকে প্রচণ্ডভাবে হেল্প করলেন, বোঝালেন যে কীরকমভাবে বারবিকিউটাকে করতে হবে, আগুন জ্বালিয়ে কতক্ষণ রাখতে হবে, কত তাড়াতাড়ি কত ফ্রিকোয়েন্টলি ওটাকে মানে চেঞ্জ করতে হবে, সব কিছু বুঝিয়ে দিয়ে গেলেন। barbeque চলছে, বুম্বা এবং দেবদত্তাটার খুব দায়িত্ব নিয়ে করছে এবং আমরা সেই জন্য খুব ইগারলি ওয়েট করছি যে যখনই ফার্স্ট চিকেনটা হয়ে যাবে তখনই আমরা খাবো। আর ফ্লারিকিয়ারা তো ওয়েট করে রয়েছে, কেন ওয়েট করেছে জানি না, ওরা কিন্তু ভরপেটটা খেয়ে এসছে।
তুই শুধু মাথায় রাখিস কোনটা খুব বেশি রোটেট করছিস, যেটা রোটেট করছিস সেটা অন্তত ছেড়ে
চিকেন হতে একটু টাইম লাগবে, যদি ছোটো ছোটো পিস বেশিক্ষণ লাগবে না। অনেকই সুন্দর একটা বুদ্ধা মূর্তি আছে। এটা হচ্ছে ঢুকেই যে গার্ডেনটা, লনটা। আর এইখানে গাঁদা ফুলের সাইজটা কি সুন্দর বড়, এবং এরকম এটা তো এখানে করেছে, কিন্তু এখানে রাস্তার ধারে ধারেও মানে অবহেলায় গাঁদা ফুলের গাছ হয়েছে, আর তাতে কি সুন্দর বড় বড় ফুল।
না। দেখো তো তোমার সাথে
গাঁদা ফুলগুলোকে দেখো, সাইজটা শুধু দেখো।
না এখানে কি হচ্ছে গো? চিকেন রান্না বান্না,
ঠান্ডা লাগছে না তো? কি আর কেমন করে আছে না?
ঠান্ডা লাগছে না? ঠান্ডা লাগে তো, ঘুম পেয়েছে আসলে। ঘুমা, ভিতরে তো ওই জন্য পেতে দিয়েছি সফট।
তো আমাদের barbeque চলছে অলমোস্ট, মানে অনেকটা ব্যাচ হয়ে গেছে, যেগুলো হয়ে যাচ্ছে সেগুলো আমরা আস্তে আস্তে নিতে এবং খেতে শুরু করে দিয়েছি। ফ্লারিকে আমরা এখানটাতে বসিয়েছি, কারণ ফ্লারি কী হয়েছে না, কিয়ারা ভীষণ টায়ার্ড এবং ও মানে প্রায়ই ঘুমিয়ে পড়েছে অলমোস্ট। ফ্লারি কী করছে, ওর ওপরে বসে পড়ছে, সেই জন্য আমরা কিয়ারাকে আলাদা করেও ঘুমাচ্ছে, স্ট্রলারের মধ্যে আমরা কম্বল টম্বল দিয়ে অ্যারেঞ্জমেন্ট করে দিয়েছি, ওখানে ঘুমাচ্ছে। আর ফ্লারিকে আমরা এখানে সোফার ওপরে রেখেছি।
মাই গড, দারুণ খেতে।
ও মাই গড, কী হলো? দারুণ খেতে না? আমাদের কিন্তু চলছে এখনো barbeque, যেরম যেরম হয়ে যাচ্ছে ব্যাচ, সেটা দেবদত্তা ভালো বুঝতে পারছে, যেহেতু ও পুরো ব্যাপারটা ম্যানেজ করছিল, তো সেই মতো মতো ব্যাচ থেকে তুলছে আর সেই মতো আমরা খাচ্ছি। খাওয়ার কাজটা ভালোই করছি। এখানে জায়গাটা বেশ সুন্দর আসলে, মানে ইভিনিংও এখানে, মানে এখন তো ঠান্ডা, বাট ইভিনিংও জায়গাটা বেশ সুন্দরভাবে সাজানো, খুব সুন্দর লাইট ফাইট দেওয়া আছে, মানে it's nice place, very cosy এবং খুব নাইস এবং খুব কাম। বেসিক্যালি যারা একদম শহরের হাসল বাসল থেকে একটু দূরে কোথাও এসে থাকতে চাও, আমি বলবো Dalapchand, মানে আপার দালাপচাঁদের এই প্লেসটা, it's called Misty Mountains. তো প্লেসটা খুব ভালো, তোমরা গুগলে চেক আউট করতে পারো। It's very nice, very nice. Buddhaji, the tranquility. তো ব্যাপারটা খুবই ভালো লাগছে আমাদের। খাওয়া দাওয়ার এখন আপাতত চলছে, রাতের আরও ডিনারের অনেক কিছুই আছে। শ্রীদীপা ওদিকে এখন ফিক্স করছে, দেখতে পাচ্ছ ওইখানে ওই যে কথা বলছে ও, এখন ফিক্স করছে হচ্ছে যে কালকের আমাদের যেখানে আমরা যাচ্ছি সেটা তোমরা পরে অবশ্যই জানতে পারবে। কালকে আমরা যে জায়গায় যাচ্ছি সেখানকার যে ওনার আছে তার সাথেও একটু কথা বলে নিচ্ছে কালকে স্টের ব্যাপারটা নিয়ে, কখন পৌঁছাবো, লাঞ্চ কখন, কী ব্যাপার, এই সমস্ত নিয়ে একটু কথা বলে নিচ্ছে। দেখা যাক কি হয়। চলো তোমাদের সঙ্গে তো সব শেয়ার করতেই থাকছি। বাজে রাত্রি 9:30, আমরা একটুখানি নিচে যাচ্ছি, বেশি দূর যাবো না।
বল তুই যেতে চাইছিস না?
সামনেই একটা জায়গা আছে, লাইক ও এখানে সব লাইট ফাইট জ্বলে গেল। আমি যেতে চাইছিলাম না, না আমি অন্ধকারের মধ্যে তো
রাত্রি 9:30টার সময় একটু ইভিনিং ওয়াকে যাচ্ছি।
এই জায়গাটা আসলে খুব একটা লোকজন রাতের বেলা চলে না, মানে সামনে পুরো অন্ধকার।
খুব শান্ত গ্রাম তো, তাই এখানে বেশি জোরে কথা বলা উচিত না। আমরাও আস্তে আস্তেই কথা বলছি।
তুই হাতে কি নিয়ে বেরিয়েছিস?
Barbeque chicken.
আলো নেই একদম, সামনে পুরো অন্ধকার।
সামনে পুরো অন্ধকার, কিন্তু
তোমাদের দেখাই একবার, এটা হচ্ছে রাস্তাটা, এখন পুরো ঘুটঘুটে অন্ধকার। এরপরে আর আমরা যাবো না, খুব ডার্ক।
আমরা এইটুকুর জন্য এলাম। barbeque শেষ হতে হতেই ডিনার রেডি হয়ে গেছে।
এখানে
আজকে ডিনারে চিলি পর্ক আর রুটি।
সবকিছু পুরো ঘড়ি ধরে চলে,
এখানে পুরো মিলিটারি নিয়মে চলে, মানে আমরা যদি 9:30 বলি 9:28-এ ডাক পড়বে, কিন্তু কোনোদিন 9:31 হবে না।
মানে
খুব ভালো আমরা কাটালাম দুটো দিন এখানে।
ডার্ক অলরেডি পড়ে গেছে।
দেখা যাক বাকি জায়গাগুলোর এক্সপিরিয়েন্স এর থেকেও ভালো হয় না এরকমই হয়।
তো যেরকম তোমাদের বলছিলাম, this is upper Dalapchand. তোমাদের একবার দেখিয়ে দিই, এখানে রাতের আলোয়ও দেখা যাচ্ছে। খুব সুন্দর জায়গাটা, মিস্টি মাউন্টেন। একটা কথা বলে দিই, অনেকে যেহেতু তোমরা আমাদের ব্লগ দেখো এবং আমরা জানি যে তোমাদের অনেকের কাছেই পেট আছে, this is not exactly a pet friendly place, মানে এটা তোমাদেরকে বলে দেওয়া খুব দরকার যেটা পেট ফ্রেন্ডলি প্লেস নয়। তো তোমরা যারা পেট নিয়ে আসবে বা ভাবছো যে আমরা পেট ফ্রেন্ডলি প্লেস বলে এটাতে থাকবো, হয়তো সেটা পসিবল হবে না ফর আস।
আমাদের ক্ষেত্রে কেন পসিবল হয়েছে বলছি, আমরা যাকে দিয়ে বুকিং করিয়েছি, মানে সবকটা জায়গায় সে বুকিং করেছে, সে বোধহয় এনাদেরকে ইনফর্ম করেনি। তা আমি যখন ফাইনালি ফোন করেছিলাম উনি শুনেছিলেন এবং উনি বললেন ঠিক আছে আপনাদের যখন বুকিং হয়ে গেছে আপনারা আসুন। এবং ফ্লারিকেয়ারাকে দেখে তারা বুঝতে পেরেছে কোনো প্রবলেম ইটসেলফ নেই ফ্লারিকেয়ারাকে নিয়ে, কিন্তু ওনাদের আগে খুব বাজে এক্সপিরিয়েন্স আছে পেট নিয়ে, সে কারণে ওনারা পেট ফ্রেন্ডলি নয়।
মানে ওনাদের নিজেদের পেটস আছে, বাট যেহেতু পেট নিয়ে একটু বাজে এক্সপিরিয়েন্স আছে ওনাদের, এবং এটা যেহেতু একটা হোমস্টে, তো মানে এইটা হচ্ছে সিজন, মানে সবাইকে আমরা যেমন কালকে বেরোবো, কালকে আরেকটা গ্রুপ আসবে, তো এরকম ওদেরকে মানে খুব ক্লিন রাখতে হয় ব্যাপার স্যাপারগুলো।
গ্রুপ আসবে,
সত্যি তোমরা যেরকম দেখেছো, সত্যি খুব ক্লিন রাখা আছে ওদের। তো ইটস
মানে অনেকেই যেরকম ধরো আমাদের পরে যারা আসবে হয়তো তারা অতটা পেট লাভার্স নয় বা তাদের অত এক্সপিরিয়েন্স নেই পেটের সাথে থাকার, তো অনেকেই ডগ হেয়ার একটা স্মেল পছন্দ করে না, বাট ফ্লারিকেয়ারের ক্ষেত্রে সেই প্রবলেমটা নেই। অনেক মোস্ট অফ the breeds হ্যাঁ শেডিং হয়, তো সেইটার জন্য ওরা কিন্তু পেট ফ্রেন্ডলি নয়।
মানে এটা তুমি চাও না চাও একটু হলেও shading হয়ই, সেটা তো কিছু করার নেই, সেটা তো কারোর কিছু করার নেই।
আমাদের যেহেতু অলরেডি বুকিং অনেকদিন আগে হয়ে গেছিলো আর 3টে কটেজই আমাদের বুকিং ছিল, তাই ওনারা ক্যান্সেল করেননি শুনে। আপনারা আসুন, কিন্তু পেটকে একটু নিজেদের কন্ট্রোলে রাখবেন। এখানে কিন্তু
কটেজ আছে, একটু কামলি যদি তোমরা 3টে দিন বা দুটো দিন স্পেন্ড করতে চাও, এখানে ডেফিনেটলি আসতে পারো।
খুব লাউড পার্টিজ এখানে অ্যালাউড নয়।
ওরা এক্সপেক্ট করে না, because ওরা অনেক ক্ষেত্রে বুকিং ক্যান্সেলও করে দেয়, because ওরা এই এরিয়াটা না, it's a village and they wanted to be, I mean they don't want to disturb
এখানে they want tourist to respect that peace, the culture and the lifestyle এখানের লোকজনের।
the culture of this place.
তো এখানে কিন্তু পার্টি অ্যালাউড নয় সেভাবে। ফ্যামিলি নিয়ে আসতে পারো, বয়স্ক বাড়িতে বাবা মা থাকলে তাদেরকে নিয়ে আসতে পারো, ভীষণ শান্তি পাবে, ভীষণ সুন্দর জল হাওয়া এখানে।
তো আমার মনে হচ্ছে একবার বাবাকে নিয়ে আসবো, এখানেই থাকতে হবে।
বাবাকে নিয়ে আসা যায়, এটাই শুধু বাবাকে উঠতে হবে না, আমরা আসলে শুধু এখানেই থাকবো, থেকে খাওয়া দাওয়া করে চলে যাবো।
হ্যাঁ, খুবই কম, দুদিন থেকে চলে যাব, কারণ এখানে না প্রচুর রাস্তা একটু, হ্যাঁ যেরকম আজকে আমরা যে সাইট সিনগুলো গেছিলাম একটু অফ রোডিং আছে, তো ওগুলো বাবা পারবে না, গাড়িতে বসেও বাবা কষ্ট হয়।
বাবার ভালো লাগবে এখানটা খুব। গাড়িতে বসেও ওগুলো তো অসুবিধা হবে।
আর যেখানেই যাবো চিকেন খাবো, কারণ এখানে ননভেজ মানে ফিশের তো অত অ্যাভেলেবিলিটি নেই, মোস্টলি চিকেন আর এগ। তো আজকে কিন্তু পোর্ক আছে।
এটা হচ্ছে ডাল,
ডালটা দারুণ, মিক্সড ডাল।
সঙ্গে আছে আলুর তরকারি, একটু এখানকার লোকাল আচার, এগুলো খুব ভালো লাগে।
কি বলে এটাকে জানলি? এই শুকনো লঙ্কা, বাদাম সব কিছু দিয়ে ভীষণ টেস্টি।
সেটা বললে যেন নামটা খুব সুন্দর। তারপরই আর সঙ্গে আছে চিলি পর্ক, পাঁপড়ও আছে।
ও চাইনিজ স্টাইলে নয়, ভুটানি স্টাইলের চিলি পর্ক, আর সঙ্গে সেকা পাঁপড়।
কেমন লাগছে তোমাদের?
হুম হুম দারুণ এক্সপিরিয়েন্স।
কেমন এক্সপিরিয়েন্স বল? ভালো লাগলো দুদিন?
আমি তো মানে এক্সপেক্টই করিনি এরকম হবে। barbeque, bonfire দুটোর এক্সপিরিয়েন্স হয়ে গেছে মোটামুটি। আমি এখন গাইড করতে পারবো লোকজনকে।
আর দেবু কিন্তু আজকে পুরো bonfire এর দায়িত্ব নিয়ে নিয়েছে।
হ্যাঁ পুরো
ও খুব কম কথা বলে, কিন্তু ও কিন্তু যখন বলে তখন খুব ভালো কথা বলে।
ভালো কথা বলে এবং খুব ভালো কাজও করে,
একটু শাই। ঠিক আছে, আস্তে আস্তে গ্রুপে থাকতে থাকতে ও হয়ে যাবে আমাদের মতো নির্লজ্জ।
যেরকম তুই।
আমি তো শুরু থেকে। গুড মর্নিং, এটা নতুন সকাল। আজকে এখান থেকে আমরা চেক আউট করছি এই প্রপার্টিটা থেকে। বাট এখানে যে দুদিন ছিলাম, গতকাল ভোরে যেরকম ভালো view পেয়েছি পরিষ্কার, আজকে কিন্তু সেরকমই সব মেঘে ঢেকে গেছে, সামনে কিচ্ছু দেখা যাচ্ছে না। পাহাড়ের তো এটাই ব্যাপার যে কখনো রোদ কখনো মেঘ, কেউ কারোর কন্ট্রোলে নয়, প্রকৃতি কখনো কারোর কন্ট্রোলে নয়। তো সেটাকে সেভাবেই অ্যাকসেপ্ট করা উচিত। এই বসো কিয়ারা সেট, দুষ্টুমিটা শুধু দেখো। এখানে আমরা এসেছি, এখানে ব্রেকফাস্ট সার্ভ করে দিয়েছে। তো এখানে আমাদের দুদিন যে আমরা ছিলাম, ব্রেকফাস্ট, লাঞ্চ, ডিনার আর হাইটি আর সকালে চা, সব কিছু ইনক্লুডেড ছিল। কটেজ চার্জ যা নিয়েছে তার সাথে। তো আজকে আমরা এখানে ব্রেকফাস্ট করে বেরিয়ে যাব ফর the next destination. আর এখানে দেখেছো দুজন আছে। এইটা যে ভিলাটা, এটা হচ্ছে এই প্রপার্টির যে ওনার তার, তো তার দুটো পেট আছে। এই যে দাঁড়াও দেখাচ্ছি ভালো করে। এই যে খুব সুইট দুটো, স্পেশালি ও তো ভীষণ সুইট। আদর করার সুযোগ পাইনি, কারণ এই গেটটা সবসময় ক্লোজ থাকে, ওরা ওর ভেতরেই থাকে। তো আমরা ওয়েট করছি, আমরা রেডি হয়ে গেছি, আর জাস্ট ব্যাগ ট্যাগও সব প্যাক হয়ে গেছে। ব্রেকফাস্টটা করে ফ্লারিকিয়ারাকে খাইয়ে ওদের যে লাস্ট বাটি টাটিগুলো প্যাক করা করে বেরিয়ে যাবো। প্রসেনজিৎরা রেডি হলে ওরা আসবে, ওদের সাথে একসাথে ব্রেকফাস্টটা করে নেবো।
ফ্লারিকিয়ার আজ প্রথমবার ওপেন এয়ার ফুড খাচ্ছে। আমরা এখানে ওদের খাবার দিলাম, কারণ দেবদত্তা এখন আসেনি, ও আসবে, তারপর আমরা ব্রেকফাস্টটা শুরু করবো। টাইমটাকে ইউটিলাইজ করার জন্য শ্রীদীপা বললো চল এখানে ওদেরকে খেতে দিয়ে দেখি খায় কিনা।
এমনি ওরা এই জায়গাটা ভালোবাসছে,
তো হ্যাঁ, কিয়ারা যদিও শুরুতে একটু দুষ্টুমি করলো, বা তারপরে খেয়ে নিয়েছে।
কিয়ারা বাড়িতেও করে। খাওয়ার নিয়ে প্রথমে একটু নাটক চলে, তারপর যখন দেখে ঠিক আছে সবার অ্যাটেনশন আমার উপর আছে, এবার আমি খেতে পারি, বাট সবার অ্যাটেনশনকে ওর ওপর আনতে হবে।
ভেরি গুড গার্ল, খেয়ে নাও। পুরোটা ফিনিশ করো, ফিনিশ করে নাও, ফিনিশ করে নাও।
ফিনিশ করো, ফিনিশ করো, চাচি পুচি, চাচি পুচি খায় যে ভালো মেয়ে হয় সে।
বাবা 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 বাবা।
খাও খাও খাও। কালকে ছিল পাইনাপেল জুস, আজকে মনে হচ্ছে অরেঞ্জ জুস, আর সঙ্গে আছে পরোটা আছে আমাদের, পরোটা,
এটা পরোটা, হ্যাঁ,
পরোটা আছে, এনে তরকারিগুলো দিয়ে দে বাটিতে।
প্লেন পরাঠা,
আলুর তরকারি,
সঙ্গে আলুর তরকারি। ওটা কি?
আর ওটা হচ্ছে ডিম ভাজি, ডিম অমলেট,
ও আচ্ছা, ডিম অমলেট আর ফ্রেশ
সঙ্গে একটা আচার,
ফ্রেশ ফ্রুটস।
ফ্রুটস।
সঙ্গে একটা আচার আছে।
আচ্ছা, আচারও আছে। পরোটার সাথে একটু আচার না হলেও মজা আসে না।
ব্রেকফাস্টে একটা ইম্পর্টেন্ট জিনিস কিন্তু মিস হয়ে গেছে, আগের বার আমরা বলিনি।
সেটা হচ্ছে এটা না, আচারটা বলেছিলাম, বাট এটা কিসের আচার আমরা কেউ বুঝতে পারিনি। তো এখানে আমাদেরকে কিন্তু ওরা সব রকম লোকাল যে কুইজিন সেটা ট্রাই করাচ্ছে, লোকাল জিনিসপত্র, যে কীরকম কিছু মশলাপাতি না আমরা ভাতের সাথে নানান রকম খাচ্ছিলাম। এইটা হচ্ছে এখানকার একটা আচার, যিনি ওনার তিনি বললেন এটা বোধহয় মানে কোনো বেঙ্গলি বোধহয় কখনো আগে টেস্ট করেনি এখানে।
আছে।
শুটকি মাছের আচার, আর কিসের শুটকি বলতে পারবো না কোন মাছের শুটকি, বাট শুটকি মাছের আচার কিন্তু ভীষণ টেস্টি, মানে স্পাইসি, ভালো, মানে একটা ট্যাঙ্গি ফ্লেভার আছে, পানজেন্ট ফ্লেভার আছে একটা, না খুব ভালো লাগছে।
হুম হুম হুম।
মানে প্রথমে মুখে দিলে একটু একটা মাছের ফিল পাবে, কিন্তু আস্তে আস্তে তারপর ব্যাপারটা খুব ভালো লাগবে খেতে।
এটা কি খাচ্ছে?
শুটকি মাছের যারা
তুই বেশি খাস না।
শুটকি লাভার্সদেরকে জিজ্ঞেস করি, এই একজন শুটকি লাভার,
আমি একটু টেস্ট করি।
আমার
হুম,
সে বলতে পারবে। আর এই যে আমাদের শুটকি লাভার,
তো খুবই ভালো লেগেছে। আমি তো প্রচুর নিয়েছিলাম, প্রচুর নিয়েছি আমি, খুব ভালো লেগেছে এটা, পুরো অন্যরকম, কখনো ট্রাই করিনি।
আমি কখনোই শুটকি মাছ ট্রাই করিনি, তুই করেছিস?
আমি ট্রাই করেছি।
না, শুটকি মাছ খেয়েছি
দেখো, শুটকি মাছ রান্না করতে গেলে একটা গন্ধ লাগে, ওই গন্ধটা যদি ওই গন্ধটা ওভারকাম করে যদি পাতে পড়ে, একবার পাতে যেই পড়লো, you love it.
ওই গন্ধেই টার্ন অফ।
না, আর গন্ধটা অনেকের কাছে টার্ন অফ, আবার অনেকের কাছে কিন্তু ওটাই turn on, turn on
Turn on, হ্যাঁ, right right.
কি করে?
like us. আমাদের একটা রুটস আছে না।
নিশ্চয়ই ভালো লাগলো মনে হয়, খুব খুশি আছেন। Rest of your trip, happy trip,
Wonderful trip, wonderful trip, wonderful.
have a nice trip.
অবশেষে Dalapchand থেকে চেক আউট করার টাইম চলে এলো। দুদিন থাকার পর খানিকটা মন খারাপ, খানিকটা এক্সাইটমেন্ট নিয়ে যাচ্ছি। মন খারাপ কারণ এত সুন্দর একটা জায়গা ছেড়ে যাচ্ছি, আর এক্সাইটমেন্ট কারণ আরও তিনটে নতুন জায়গা এক্সপ্লোর করা বাকি। ইনি হচ্ছেন এই স্টের ওনার মিস্টার রাই। উনি সমস্ত গেস্টদেরকে ফেয়ারওয়েলের সময় এই সাদা মসলিন কাপড়টা দিয়ে সংবর্ধনা বা একটা টোকেন অফ গ্র্যাটিটিউড হিসেবে উনি সকলকে ফেয়ারওয়েল দেন। খুব ভালো লাগলো এই রিচুয়ালটা পেয়ে। আর উনি মানুষ হিসেবে ভীষণ ভালো, আমাদেরকে প্রচুর ইনফরমেশন খাওয়া দাওয়া সম্পর্কে, লোকাল কালচার সম্পর্কে দিয়ে কিন্তু হেল্প করেছেন এই স্টেটাতে।
Lovers view point না রে মেঘা? লাভার্স ভিউ পয়েন্টে এটা আমরা যখন অ্যাকচুয়ালি আমরা এখন যাবো ফার্স্টে লামাহাটা ইকো পার্কে, এবং সেখান থেকে আমরা পরের ডেস্টিনেশনটা বলছি না। তো লামাহাটা ইকো পার্কে যাওয়ার আগে এখানে আমরা অ্যাকচুয়ালি অনেক সকালে ব্রেকফাস্ট করেছি, তো ভেবেছিলাম যে কিছু খেয়ে নিই, তো সেই জন্য আস্তে আস্তে অনেকটা বেলা হয়ে গেল, কিন্তু তাও এখানে এলাম। শেষ করে নিই এখানে খাওয়া দাওয়া কিছু শেষ করে নিই। খাওয়া দাওয়া মানে ওই মোমো বলেছি আর একটু চা বলা হয়েছে, এটা খেয়ে দিয়ে নিয়ে তারপরে আমরা রেডি হয়ে যাবো।
এটা শুধু একটা ফ্লেভার, আর এটা
এগুলো কি রে?
চিভি ক্যান্ডি।
অনেকগুলো ফ্লেভার আছে।
ভালো এগুলো খুব।
এই ফ্লেভারটা আবার এটাতে নেই। বলছে তো ভালো, আমি কখনো শুনিনি।
ওই বাচ্চা বাচ্চাদের অল্প করে দেওয়ার জন্য।
না, আমার মার্শমেলো।
তারপর।
বাহ, বেশ অনেক কিছু নিয়ে এসেছে। যাই হোক, তোমাদের সঙ্গে আজকে এই ব্লগটা এই পর্যন্তই থাক।
হ্যাঁ।
আবার তোমাদের সঙ্গে পরের ডেস্টিনেশনে গিয়ে কথা হবে। ডেস্টিনেশনটা এক্ষুনি বলছি না, অন the way আছি আমরা, তো ডেস্টিনেশনে গিয়ে আবার পরে কথা হবে। ভালো থেকো, সবাইকে ভালো রেখো, এই বলে আজকের জন্য টাটা, বাই বাই।